Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সুজি আর একটি ডিম দিয়ে দারুণ মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, খেতে অনেক বেশি মজার হয়। এই নাস্তাটি তৈরি করে দশ থেকে পনেরো দিন রেখে খেতে পারবেন, যে কেউ খুব পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। নর্মাল তাপমাত্রায় রাখা একটি ডিম দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, যেহেতু চিনি এবং ডিম ব্যবহার করেছি, এতেই মাখানো হয়ে যাবে। এই তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন হাতের মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখান থেকে পরিমাণ মতো সুজির মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর হাতের তালু দিয়ে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর আঙুলের মধ্যে অল্প পরিমাণ তেল মেখে মাঝখান বরাবর এভাবে ছিদ্র করে ডোনাটের মতো শেপ দিয়ে দিচ্ছি। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো একইভাবে আরেকটি নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো নাস্তা একে একে তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ কমিয়ে লোতে রেখে নাস্তাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তারপর একবার যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরপর নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তাটি তৈরি করে দশ থেকে পনেরো দিন রেখে খেতে পারবেন, খেতে অসম্ভব মজার হয়। এই নাস্তাটি পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের ভীষণ মজার সুজির বল তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সহজ, উপকরণও খুব কম লাগে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে। যখন দেখবেন এর মধ্যে বলক চলে এসেছে তখন এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। যখন দেখবেন ডোয়ের শেপ চলে এসেছে তখন চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তারপর ডোটাকে মোটামুটি ঠান্ডা করে নিতে হবে। কিছুটা গরম থাকা অবস্থায় এর মধ্যে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। তারপর এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। আবারও কিছুক্ষণ মথে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে নাস্তাটা পারফেক্ট হবে। এখন এই ডো থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নেব। তারপর হাতে তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি বল তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই তো আমার আরও একটি বল তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো বল আমি একে একে তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে বলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। চুলারা স্লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে এই বলগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর বলগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এরকম একটি বাটিতে নিয়ে নিয়েছি। তারপর সাথে সাথে এর মধ্যে সামান্য পরিমাণ চাট মশলার গুঁড়া ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো বলের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে এই সুজির বল খেতে আরও বেশি টেস্টি হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতেই সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।